সালোক সংশ্লেষের প্রধান উপাদানের মধ্যে 3 নম্বর যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম সেটি হলো chlorophyll ও ক্যারোটিনয়েড। এই chlorophyll এবং এই ক্যারোটিনয়েডের মধ্যে আমরা দেখছি যেটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হয়ে দাঁড়াচ্ছে সালোক সংশ্লেষের ক্ষেত্রে। এবং ক্লোরোপ্লাস্টে অবস্থিত মুখ্য রঙ্গক হলো chlorophyll। chlorophyll আমরা 5 রকমের হয়, এই যে এ, বি, সি, ডি ও ই। এখানে chlorophyll এর ফর্মুলা দেওয়া রয়েছে C55H72O5N4Mg। Chlorophyll B এর ফর্মুলা হচ্ছে এই যে C55H70O6N4 এবং Mg। তারপরেই চলে যাচ্ছে chlorophyll C, C35H30MgN4O5। তারপরে ডি, ডি হচ্ছে C54H70MgO6N4। এই ফর্মুলাগুলো তোমাদের সাধারণত পরীক্ষায় আসে না, তবে অবশ্যই জেনে রাখা ভালো, কারণ পরবর্তী ক্ষেত্রে 12-এ এগুলো লাগতে পারে এবং যারা নিট বা ভবিষ্যতে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে তাদের ক্ষেত্রে কিন্তু জেনে রাখাটা অবশ্যই দরকার। অর্থাৎ আমরা এই পর্যন্ত ফর্মুলাগুলো দেখে যা বুঝতে পারলাম সেটা হলো যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম এগুলি হলো ক্লোরোফিলের মুখ্য উপাদান। পাতায় সূর্যালোক যখন শোষিত হয় তখন chlorophyll ছাড়াও ক্যারোটিনয়েড ও ফাইকোবিলিন রঙ্গক সাহায্য করে, তাই এই দুটিকে কিন্তু আমরা সাহায্যকারী রঙ্গক বলি। এবার ক্যারোটিনয়েড রঙ্গক দু প্রকারের হয়, কমলা বর্ণের ক্যারোটিন হয় এবং হলদে বর্ণের জ্যান্থোফিল হয়। আর ক্লোরোপ্লাস্টের কিন্তু থাইলাকয়েড পর্দার, থাইলাকয়েড কথাটা, ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড পর্দার কোয়ান্টোজোম নামক দানায় chlorophyll ও ক্যারোটিনয়েড অণু উপস্থিত থাকে। এবং ক্লোরোফিলের ভূমিকা কি? ক্লোরোফিলের ভূমিকা হচ্ছে যে সূর্যালোকের ফোটন কণা শোষণ করে উত্তেজিত হয় এবং জলকে হাইড্রোজেন ও হাইড্রক্সিল আয়নে ভেঙে দেয়। আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়টা বলে দেব। অর্থাৎ জলের আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিসে chlorophyll সাহায্য করে। ফটোলাইসিস এর পরের ভিডিওতেই আমি লিখছি। এইখানে একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, কৈশিক জল যেটা বলছিলাম আগের ভিডিওতে, কৈশিক জল কোনটা সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। এই যে দেখো, মাটির কণাগুলোকে আমি পিঙ্ক কালার দিয়ে দেখিয়েছি, তার মাঝখানে মাঝখানে ফাঁকা রয়েছে, সেই জায়গাগুলোতে জল থাকে, তাকে কিন্তু আমরা কৈশিক জল বলি। এরপরেই আমরা দেখবো আরেকটা বিষয়, যে এই ক্লোরোফিলের কথা গেল, chlorophyll ছাড়াও আরেকটা জিনিস যেটা থাকছে না বললেই নয়, সেটা হলো ক্যারোটিনয়েড। জ্যান্থোফিল রঙ্গক যেটা, সেটা তীব্র সূর্যালোক দ্বারা ক্লোরোপ্লাস্টের ক্ষতি হওয়ার সম্ভাবনাকে প্রতিরোধ করে এবং ফাইকোবিলিন রঙ্গক হলদে ও কমলা রঙের আলো শোষণ করে তা chlorophyll অণুতে পাঠিয়ে দেয়। এই পর্যন্ত গেল। এরপরে আমাদের যে বিষয়টা থাকছে সেটা হলো সূর্যালোক, যেটা ছাড়া কিন্তু আমাদের সালোক সংশ্লেষ ফোর্স পয়েন্ট ছাড়া একেবারেই সম্ভব হয় না। এবার তোমাদের মনে হবে যে তাহলে মেঘলা দিনে যেদিনকে সূর্য উঠছে না সেদিনকে আমরা কি করে দেখছি যে সালোক সংশ্লেষ হচ্ছে, বা সেদিনকে কি সালোক সংশ্লেষ হয়ই না? অথবা তোমাদের মনে হতে পারে 4 দিন 5 দিন ধরে যখন টানা বর্ষাকালে বৃষ্টি হয় তখন কি করে আমাদের সালোক সংশ্লেষ পদ্ধতিটা চলতে থাকে। এখানে বলতে গিয়েই যেটা বলবো যে সূর্যালোকের উপস্থিতিতে যেমন সালোক সংশ্লেষ হয়, তেমন সূর্যালোক যখন নাও থাকছে তখনও কিন্তু হওয়াটা সম্ভব। সেই জন্যই দুটো ভাগ করা হয়েছে যে একটা আলোক নির্ভর দশা এবং একটা আলোক নিরপেক্ষ দশা। এইবারে সূর্যালোকের ক্ষেত্রে আমরা কি বলবো যে আমরা জানি যে প্রত্যেক মুহূর্তে মহাকাশ থেকে পৃথিবী পৃষ্ঠে তরঙ্গ এসে পৌঁছাচ্ছে এবং সেটি হলো দৃশ্যমান আলো। এইবারে সূর্যালোকের দৃশ্যমান আলো আমরা জানি 400 থেকে 700 ন্যানোমিটার। সূর্যালোকের যে দৃশ্যমান আলো, সেই দৃশ্যমান আলো কিন্তু 400 থেকে 700 ন্যানোমিটার হয় এবং সেটাকে আমরা NM দ্বারা চিহ্নিত করি এবং এটি সালোক সংশ্লেষে ব্যবহৃত হয়। আর দৃশ্যমান আলো প্রকৃতপক্ষে কতগুলি ক্ষুদ্র শক্তিপূর্ণ কণা নিয়ে গঠিত, যাদের আমরা ফোটন কণা বলছি। এবার এই সূর্যালোকের আলোকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হলো শোষণ বর্ণালী এবং আরেকটা হলো কার্য বর্ণালী। এই শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালীর যে পুরো বিষয়টা কত থেকে কত তাদের রেঞ্জ, সেটা আমি একটু বাদেই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, শোষণ বর্ণালীর ক্ষেত্রে বলি আগে, সালোক সংশ্লেষের প্রতিটি রঙ্গক একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো বেশি শোষণ করে। এই শোষিত বর্ণালীকে রঙ্গকটি শোষণ বর্ণালী বলে। যেমন chlorophyll এ এবং chlorophyll বি অণু শোষণ বর্ণালী হলো যথাক্রমে বেগুনি, নীল এবং কমলা বর্ণের। আর কার্য বর্ণালী হলো পাতায় শোষিত আলোক রশ্মি যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষের হার সবচেয়ে বেশি হয় তাকে সালোক সংশ্লেষীয় কার্য বর্ণালী বলা হয়। chlorophyll এ এবং chlorophyll বি শোষিত বেগুনি, নীল ও কমলা লাল আলোই হলো সালোক সংশ্লেষীয় কার্যাবলী। এবং আমরা জানি সূর্যই সালোক সংশ্লেষের ক্ষেত্রে যে সূর্যালোকের প্রয়োজন হচ্ছে তার প্রধান উৎস। ঠিক আছে, এইবার এইখানে যে শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালী আমি বলছি সেই বিষয়টাকেই আমি দেখাতে চাইছি যে আমাদের ক্ষেত্রে আমরা যে দেখি না বিভিন্ন রকমের তরঙ্গ দৈর্ঘ্য, এবং আমরা ভূগোলের ক্ষেত্রেও পড়েছি যে ইউভি রে বা আলট্রাভায়োলেট রে, সেটাকে যদি একটা ছকের সাহায্যে এরকম ভাবে দেখাতে চাই তাহলে বিষয়টা অনেকটাই কিন্তু এরকম হয়। পুরো জিনিসটা দেখো। এই বিষয়টাকে বলার আগে আমি একটা জিনিস দেখাতে চাই। একটু আগে আমরা ন্যানোমিটার বলছিলাম, 400 থেকে 700 ন্যানোমিটার। ন্যানোমিটারের হিসেবটা এখানে আমি দেখিয়েছি। এই যে 1 ন্যানোমিটার মানে দেখো এককে আমি ভাগ করছি, এই যে 10⁻⁶ হচ্ছে, এখানে 6খানা শূন্য রয়েছে। ঠিক আছে, তাহলে এখানে ন্যানোমিটারের হিসেবটা তোমরা বুঝতে পারলে। আর এটা হচ্ছে ইন্ডেক্স, এটা হচ্ছে আলোর ইন্ডেক্স। ঠিক আছে, গামা রশ্মি একদম এইখানে দেখো রয়েছে গামা এদিকে, তারপর হচ্ছে এক্স রশ্মি, তারপরে আলট্রাভায়োলেট রশ্মি, এখানে থাকছে ইনফ্রারেড থাকছে। ঠিক আছে, এরকম ভাবে পরপর রশ্মিগুলো রয়েছে। যদিও এতটা তোমাদের দরকার হয় না, হ্যাঁ, তবুও আমি এটা তোমাদের বোঝবার জন্য দেখিয়েছি যে এখানে আলোক রশ্মির বিভিন্ন বিষয়টাকে দেখানো হয়েছে। ওখানে ম্যাগনেটিক রের কথা বলা হচ্ছে। এখানে দেখো লেখা রয়েছে ছোট তরঙ্গ দৈর্ঘ্য, ছোট তরঙ্গ দৈর্ঘ্য থেকে এই দেখো 380 ছোট তরঙ্গ দৈর্ঘ্য, এখান থেকে কিন্তু আমরা ধীরে ধীরে বড় তরঙ্গ দৈর্ঘ্যের দিকে যাচ্ছি। এই যে 750 পর্যন্ত গেছি, লেখা রয়েছে বড় তরঙ্গ দৈর্ঘ্য, এবং কি হচ্ছে শক্তি কম থেকে শক্তি বেশির দিকে যাচ্ছে, মানে এই তরঙ্গ দৈর্ঘ্যতে শক্তিটা যে যত বাড়ছে সেই জিনিসটাকে এখানে আমি দেখিয়েছি। 380 থেকে শুরু হচ্ছে, 380, 450, 500, 550, 600, 650, 700 এবং 750। তাহলে এই যে একটু আগেই বললাম 400 থেকে 700-র মধ্যে সব থেকে বেশি আমরা দেখছি যে সালোক সংশ্লেষ হচ্ছে। তাহলে এই 380 থেকে এই যে 380-র পর থেকে এই দেখো শুরু হচ্ছে, মানে এর গায়ে গায়ে থাকছে 400, এরকম একটা মোটামুটি জায়গা থেকে এই যে এই পর্যন্ত কিন্তু আমরা দেখছি সালোক সংশ্লেষ সব থেকে বেশি হচ্ছে। শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালী নিয়ে আমি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বা গ্রাফ দিয়ে আরেকটু ভালো করে তোমাদের পরের ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি।